Hello everyone, this is me Afnan Hasnat, this is me Afnan Hasnat ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি আমার ছাদ বাগানের একটা mini blog share করার জন্য চলে আসলাম ছাদে। বর্ষার দিনে ছাদে কী কী অবস্থায় কেমন হয় তা আপনাদের সাথে আমার পুরো ভিডিওতে শেয়ার করব। সবাই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। এগুলো হচ্ছে তুরল। তুরল আপনারা চিনেন? বাট আমিও ফার্স্ট টাইম চিনতাম না, যেহেতু আমাদের ছাদে হইছে তারপর থেকে আমি চিনি। অনেকগুলা খাইছি, অনেকগুলা আপনাদের সাথে অনেক short video share করছি আমি। এখনো অনেকগুলো হচ্ছে, মাশাআল্লাহ। ফার্স্ট টাইম আমি এই তুরলগুলো দেখলাম। এগুলো হচ্ছে মোটামুটি ঝিঙ্গার মতো, অনেক মজা তরকারিতে দিলে, বিশেষ করে চিংড়ি মাছের সাথে খেলে অনেক মজা, সাথে বিচি। অনেক সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই। এটা হচ্ছে একটা ছোট্ট, এটা হচ্ছে বড়। এই যে দেখেন গাছটা কত বড় হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন, তাই না? অনেকগুলো হইছে, এখানে একটা হচ্ছে আছে। মাশাআল্লাহ বলবেন। এগুলো হচ্ছে আমার আব্বু অনেক কষ্ট করে, মাশাআল্লাহ। বাবারা হচ্ছে সবথেকে পরিশ্রমী একজন মানুষ, যেটা কিনা যাদের বাবা আছে তারাই বুঝবে। আমার বাবা কিন্তু অনেক পরিশ্রমী একজন মানুষ, বসে থাকতে চায় না। মাশাআল্লাহ বলবেন সবাই, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সাথে একটু ভিড়ের মধ্যে একটু দোয়া করে নিলাম আমার বাবা মার জন্য। মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদের কি অবস্থা, কেমন অবস্থা, কেমন হয়েছে। এটা হচ্ছে বেগুন গাছ, এই একটা বেগুন গাছ ছিল, পুঁই শাক গাছ ছিল, ওগুলো হচ্ছে পুঁই শাক মরে গেছে। তারপরে এটা হচ্ছে কি শিম গাছ, নতুন আমার আম্মু রোপণ করছে, আস্তে আস্তে হবে আর কি, এখনো এখনো ছোট। তারপরে দেখেন এখানে হচ্ছে কি ছোট মিনি কমলা। এই কমলাটা আমি আপনাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করি। 12 মাসে 12 মাসই ধরতে থাকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর দেওয়ার প্রতিটা গাছের কিন্তু অনেক সুন্দর। এটি দেখতে পাচ্ছেন, বর্ষার দিনে কিন্তু গাছপালা অনেক সুন্দর হয়, কারণ নতুন পাতা গজায়, নতুন শাখা প্রশাখা হয়। এই যে, এই যে, এই যে মনে হচ্ছে এখানে হচ্ছে ফুল আসতেছে এই সবেদাগুলা ধরার জন্য। সবাই আমার ছাদের বাগানটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্ট বক্সে। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা সবাই অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে কি মিনি কমলা দেখতে, মিনি কমলা না, সরি, বড় কমলা, ওরা হচ্ছে কমলা মনে হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাবি রোপণ করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব আমি, এটা হচ্ছে ভিডিও লাস্টের দিকে শেয়ার করব, দেখতে থাকবেন আমার পুরো ভিডিওতে কি জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ওয়েট করাচ্ছি। এটা হচ্ছে বড়ই গাছ, সরুয়া বড়ই বলে না, এই বড়ইগুলো হচ্ছে এটা।
এটা হচ্ছে একদম মরে গেছিল, এখন এটা অনেক সুন্দর হয়েছে, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে থানকুনি পাতা, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে কি আমি কালকে খাওয়ার জন্য আমাদের বাসায় তুলবো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই থানকুনি পাতা হচ্ছে এরকম ঝুড়ির মধ্যে টব নিয়ে আপনারাও রোপণ করতে পারেন। গাইস, বর্ষাকালের দিনে কার কার বাসায় পুদিনা গাছটা মরে গেছে? আমাদের বাসায়। এই যেগুলো দেখতে পাচ্ছেন কালি কালি বাস্কেট দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে কি সবগুলো পুদিনা গাছ ছিল। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা ছিল, মরে সবগুলো একদম উলট পালট হয়ে গেছে। এই তো এখানে কয়েকটা এখন হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ জানে কখন আবার এই বাস্কেটগুলো পূরণ করতে পারবো। কিন্তু থানকুনি পাতা কিন্তু অনেকগুলো হয়েছে, অনেকগুলো। যাদের হচ্ছে ইউরিনের সমস্যা, তারা কিন্তু থানকুনি পাতা হচ্ছে কি একদম বেটে রস খেতে পারেন। দেখতে পাচ্ছেন এইটুকুনি থানকুনি পাতার থেকে কতগুলো হয়ে গেছে না, মাশাআল্লাহ বলবেন সবাই। তারপরে আপনাদেরকে এটা হচ্ছে কি অ্যালোভেরা। এই অ্যালোভেরা থেকে আমি কিন্তু আজকে একটা চুলের প্যাক বানাবো। এখান থেকে একটা ডাল নিয়ে একটা চুলের প্যাক বানাবো আমি। তারপর শেয়ার করে আপনাদেরকে এরকম হচ্ছে কি বস্তা দিয়ে আপনারাও চাইলে ছাদের মধ্যে এমন হচ্ছে হলুদ গাছ রোপণ করে খেতে পারেন। পুরো বর্ষার দিনে কিন্তু তরকারিতে বলেন, ছোলামুড়িতে বলেন, এই হলুদ গাছ থেকে আমরা হলুদ পাতা দিয়ে খেয়েছি। অনেক সুন্দর না? যাদের হচ্ছে ছাদে হচ্ছে এমন সুবিধা আছে ছাদে বাগান করার জন্য, তারা কিন্তু এভাবে বাগান করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ছাদের এইভাবে বাগান করছিল। তারপর হচ্ছে আমার আব্বু এখানে পাট শাক রোপণ করছিল। এটা হচ্ছে কি পাট শাক থেকে আমরা এখান থেকে খেয়েছি। একদম হচ্ছে কি মানুষের শরীরের জন্য অথেন্টিক একটা শাক হচ্ছে পাট শাক। দেখতেছেন, এগুলো হচ্ছে একদম বিচি হয়ে গেছে। এই বিচিগুলো হচ্ছে কি আবার পেকে এগুলা শুকাই তারপর হচ্ছে বিচি এগুলো আবার নিতে পারে। এগুলো হচ্ছে কি আমার আব্বু এর আগের বারেও নিছিল, সেখান থেকে হচ্ছে এগুলো রোপণ করছে। দেখতেছেন, মাশাআল্লাহ বলবেন। সবার ছাদে কিন্তু এরকম করে হচ্ছে কি বাগান করা যায়। তারপর হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি আম গাছ। এই আম গাছটা হচ্ছে কি হচ্ছে আপনার রূপালি আম বলে না, ওই সিস্টেম আর কি। যেমন এই লেবু গাছটা, এই লেবু গাছগুলো ওই রকম। এটা হচ্ছে কি কখন যে আম ধরে তা জানি না, যখন ধরে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। সবাই আমার ভিডিওতে দেখবেন, দোয়া করবেন আমরা যাতে আম ধরে খাইতে পারি। সবাই দোয়া করবেন আমাদের এই গাছপালার জন্য। অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। সবাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হচ্ছে ভিডিও হচ্ছে আপনারা সাপোর্ট করবেন। সব সময় আমার কেমন ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে বড়ি গাছ, একদম ছাদের নিচ নিচ থেকে কিন্তু মাটির থেকে বড়ি গাছটা উঠে আসছে, দেখতে পাচ্ছেন? এই প্রথম এক বছর বড়ি ধরছিল, এবার আবার ফুল আসছে। মাশাল্লাহ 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 পড়বেন সবাই। আমার আম্মুর অনেক শখ ছিল এমন একটা গাছ যেতে আমাদের বাসায় বড়ি ধরে খাইতে পারি। এই যে এখন উঠছে, সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি কেমন লাগছে সবাই একটু জানাবেন, সবাই একটু সাপোর্ট করবেন আমার ভিডিও দেখে। আপনাদের লাস্ট একটা জিনিস দেখাবো বলছি না, ওটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ফল গাছের, যেটা আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর কালার কিভাবে আসে একটা গাছের থেকে অবস্থায়। এই যে যে জিনিসটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো বলছিলাম, এটা হচ্ছে সেটা। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে কি আমি ছিঁড়ে নিব গাছ থেকে একদম। সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন, মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে আমাদের গাছে ধরছে, নতুন গাছে। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।